কমিশন নিরপেক্ষ হলে তৃণমূল বিজেপি থাকবে না, মিনাক্ষী। নির্বাচন কমিশন নিরপেক্ষ হলে এই রাজ্য থেকে তৃণমূল আর সারা দেশে বিজেপির টিকিট কেটে দেবে বামেরা। শনিবার নন্দীগ্রামে তমলুক লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে রোড শো করতে এসে বলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি।
মানুষ কখনো সন্ত্রাসের কাছে এবং দুর্নীতির কাছে মাথা নত করেনি। মাথা উঁচু করে লাল ঝান্ডা নিয়ে গোটা নন্দীগ্রাম লড়াই করেছে। হ্যাঁ, কখনো গলার আওয়াজ কম ছিল, এখন গলার আওয়াজ আর মুষ্টিবদ্ধ হাত, এটা পরিষ্কার জানান দিচ্ছে যে সমস্ত সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে সায়ন এবার ভোটে জিতবে।
তমলুক লোকসভার এইবারে সায়ন ব্যানার্জি দাঁড়িয়েছে, তো সিপিএমের অর্থাৎ ফল কি দেখছেন, কি বলবেন?
জিতবে, জিততে হবেই। বেকার ছেলে মেয়ের হাতে কাজ, তৃণমূল এবং বিজেপির দুর্নীতি, অপশাসন এবং আইনের শাসন যেটা ওরা তুলে দিয়েছে, সেটাকে ফিরে পুনঃপ্রতিষ্ঠা করতে গেলে সায়নকেই গোটা নন্দীগ্রাম সহ তমলুকের সাধারণ মানুষ অলরেডি বেছে নিয়েছে।
সারা রাজ্যের বামেদের ফল কি হবে?
নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে এবং দায়িত্ব সহকারে ভোটটা করালে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের টিকিট আমরা কনফার্ম করে দেবো এখান থেকে বিদায়ের, এবং গোটা ভারতবর্ষে বিজেপি ফিরে সরকার গঠন করতে পারবে।
ভোট দিন বাঁচতে, ভোট দিন ছাত্র যুবর স্বার্থে, ভোট দিন শিক্ষিত ছেলেমেয়ের দুহাতে একটি কাজের দাবিতে, ভোট দিন ছাত্র যুবর স্বার্থে, ভোট দিন তৃণমূল চোরেদের রাজ্য ছাড়া করতে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।